এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, যেটি বর্তমানে স্থল নিম্নচাপ আকারে বাংলাদেশের নাগপুর এবং সিরাজগঞ্জের নিকটবর্তী স্থানে অবস্থান করছে এবং এর প্রভাবে কিন্তু দেশের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে বাতাসের সর্বোচ্চ গতি থাকছে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। চলে আসলাম আরো একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামী 24 ঘন্টায় কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরা রাজ্য, আসাম ও মেঘালয় একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে ঘূর্ণিঝড় রেমাল, যেটি আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের আসাম ও মেঘালয়ের দিকে চলে যেতে পারে, এর প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে কতদিন থাকতে পারে বৃষ্টিপাত সেই বিষয়ে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এই পর্যায়ে আমরা জেনে নিব যে আগামী 24 ঘন্টায় অর্থাৎ 28শে মে মঙ্গলবার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণিঝড় রেমাল, যেটি বর্তমানে স্থল নিম্নচাপ আকারে ময়মনসিংহ বিভাগের উপরে অবস্থান করছে, এর প্রভাবে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে মে মঙ্গলবার সে বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের অবস্থানটি ময়মনসিংহ বিভাগের উপরে অবস্থান করছে, যেটা রাত 1টা থেকে 2টার মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি ভোর 5টার দিকে নেত্রকোনা হয়ে সেটা ভারতের মণিপুর এবং মেঘালয়ের দিকে চলে যাচ্ছে। আর এদিক থেকে যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি উত্তরের হাওয়া বইতে শুরু করেছে বা উত্তর দিকে মেঘমালা বইতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা, তারপর খুলনা, বরিশাল, মেহেরপুর, তারপর রয়েছে রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর 5টার দিকে। সেই সাথে দুই এক স্থানে সামান্য বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে সকাল 8টা বা 6টার দিকে। আর এদিকে যদি আমরা লক্ষ্য করি ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, যেহেতু স্থল নিম্নচাপের কারণে এইখানে মেঘ সৃষ্টি হয়ে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী ঝড় বৃষ্টি অব্যাহত থাকতে পারে, যেটা আগামীকাল অর্থাৎ 29শে মে বুধবার থেকে কেটে যেতে পারে। এবার আপনাদেরকে রেইন বা বজ্র বৃষ্টি মোডে নিয়ে চলে দেখাবো আগামীকাল কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভোর 5টার দিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপর পিরোজপুর, শ্যামনগর এই অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ বেশ কমে যাচ্ছে ভোর 5টার দিকে। তারপর মেহেরপুর, তারপর পাবনা, সাতক্ষীরা, তারপর রয়েছে রাজশাহী, আর এদিকে রয়েছে নবাবগঞ্জ, তারপর চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। আর এইদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, তারপর কোলাঘাট, তারপর বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত রয়েছে এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপরে রয়েছে নেত্রকোনা, মৌলভীবাজার, তারপর রয়েছে হবিগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ থাকছে ভালো পরিমাণ, প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে ভোর 5টার দিকে। তারপর আমরা দেখতে পাচ্ছি সকাল 8টার দিকে চলে আসলাম। আমরা আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, তাছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত থাকতে পারে 28শে মে সকাল 8টার দিকে। তারপর আমরা বেলা সকাল 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। এদিকে বরিশাল বিভাগের উপকূলবর্তী জেলাগুলোতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, তারপর রয়েছে কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর ফরিদপুর, মাদারীপুর অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 10টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের ঠাকুরগাঁও, তারপর দিনাজপুর, আর এদিকে রয়েছে পঞ্চগড় এই অঞ্চলগুলোর আকাশ বা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল 10টার দিকে। আর এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে অব্যাহত রয়েছে ভারী বৃষ্টিপাত, যেটা নিম্নচাপটি চলে গেলে বৃষ্টিপাতটাও কমে যাবে। আমরা যদি দুপুর 12টার দিকে চলে আসি, সেখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী জেলাগুলোতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, কুষ্টিয়া, তারপর রয়েছে পাবনা, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নবাবগঞ্জ, বগুড়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর 12টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর রয়েছে খাগড়াছড়ি, তার মানিকছড়ি, ফেনী, সন্দ্বীপ এই অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টার দিকে। আর আমরা যদি বিকেলের দিকে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর বিকেল 5টার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, তারপর রাজশাহী, রংপুর বিভাগের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার দিকে। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের অনেক জেলার আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলোতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে মে 9টা বাজে। তারপর আমরা রাত 12টার দিকে চলে আসলাম। রাত 12টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ বিভাগের উত্তরের জেলাগুলোতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, তারপর বরিশাল, রাজশাহী বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, তারপর চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপরে রয়েছে মুর্শিদাবাদ, শান্তিপুর, তারপর হচ্ছে মালদাহ, এই অঞ্চলগুলোর আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল 28শে মে মঙ্গলবার। এরপর আমরা যদি 29 তারিখ সকাল 5টার দিকে চলে আসি, তো আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয়ভাবে ময়মনসিংহ, রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 29 তারিখ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি। তারপর 11ই মে আমরা দেখতে পাচ্ছি, না 29 তারিখ বুধবার 11টা বাজে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল যেটি চলে গেছে 28শে মে দুপুর বিকেলের দিকেই চলে যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি। এর প্রভাবে দেশের সব বিভাগের আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়ে যেতে পারে এবং বুধবার থেকে দেশের সকল বিভাগেই রোদের দেখা মিলতে পারে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি ছিল এইটুকুই, আজকের মতো এখানে বিদায় নিলাম। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।